বন্ধুরা বাগানে চলে আসছি সেই ভিডিওটা দ্বিতীয় পার্ট নিয়ে। এই দেখো এইখানে এই যে squash,
I don't know why this one is up <laughs> like that. Oh, here I was holding here.
এখানে আরেকটা রয়েছে।
I know. Hold on.
আজকে স্কোয়াশের আমরা ভাজি খাবো, খুবই মজা লাগে
Got to.
Squash ভাজি খেতে। এই যে দেখো বন্ধুরা, দেখাও বন্ধুদের দেখাও।
Should be.
না সুন্দরই হয়েছে,
No, it should be good more bigger.
না অসুবিধা নেই, যত ছোট খাবা তত মজা বেশি।
There is another one.
হ্যাঁ, there is another one somewhere,
I don't want to take it off.
take it out.
No, it's right there. It's not that big.
কই?
I have to. Let me see.
এই যে বন্ধুরা আর একটা হয়েছে, সেটাও নিয়ে আসতেছে স্কোয়াশ। স্কোয়াশ কিন্তু এবার আমরা ভরপুর পাচ্ছি, মানে যে পরিমাণ গাছ লাগাইছি সেই অনুযায়ী কম, বাট তারপরেও প্রচুরই পেয়েছি। ওটা কি হয়েছে? ওটা হবে না আর। এইখানে একটা আছে মনে হয়।
No, we take it out yesterday, remember? I give it to the guy.
O, I gave it someone. Yeah, cut it out. এই পাতাগুলোকে কেটে দাও। তো বন্ধুরা দেখতে পাচ্তেছো স্কোয়াশ কিন্তু আমরা এই যে কতগুলো পেয়েছি। দেখো আগের ভিডিওটা যারা যারা কন্টিনিউ করতেছো তারা অবশ্যই জেনে থাকবে যে এই যে আমি আগের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছিলো, তাই কেটে আমি আরেকটা পার্ট করলাম। এই যে স্কোয়াশ দেখতে পারতেছো, বেগুন দেখতে পারতেছো। এই দেখো বেগুনগুলো নিজের গাছের বেগুন মানে একটা আলাদাই আনন্দ, খুবই আনন্দ লাগে। আর শুধুমাত্র স্কোয়াশের বেগুন না, এইখানে রয়েছে আরও স্কোয়াশ, সিম, লাউ, <laughs> ওই আর কি লাউ শাক, লাউ সেমই তো কথা। আরও রয়েছে, আরও রয়েছে। কোনো কিছু দূরে টুরে যাওয়ার দরকার নেই বন্ধুরা, সঙ্গে থাকো একদম। চলো বন্ধুদের ওইদিকে টমেটো দেখায় তাড়াতাড়ি।
All this. All
2 কেজির একটা মিষ্টি কুমড়া দেখতেছি এখানে, ওইখানে একটা 2 কেজির মিষ্টি কুমড়া দেখা যায়।
yeah.
এইখানেও একটা মিষ্টি কুমড়া, এই দেখো বন্ধুরা। ও তুমি পাতাকপি উঠালে? কালকে তো ভরপুর খাবার, সবটাই পাতাকপি, সবটাই পাতাকপি।
No, that's not patakopi. No, this is lettuce. Lettuce.
ওটাও পাতাকপি, এইটাও তাহলে উঠাই নাও, তাহলে দুই,
না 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 না, এটা লেটুস রে বাবা।
এটাও তাহলে উঠাই না, দুটোই পাতাকপি, ওটা লেটুস না।
কিছু বলো না,
এই যে দেখো বন্ধুরা পাতাকপিও নেওয়া হচ্ছে কিন্তু। আগের দিন কিন্তু পাতাকপি নিয়েছিলাম, আমাদের একটা দাদাকে দিয়েছিলাম। দেখি দেখাও তো বন্ধুদের, দারুণ, কি সুন্দর দেখলে। এই যে আমাদের কিন্তু মানে আজকের কোনো বাজার করার লাগবে না। ওটা কি নেওয়া লাগবে? মিষ্টি কুমড়া কি নিব না নিব না
জানি না।
ভাবতেছি, না নিয়েই যায়, একই হিসেবে দুইটা রয়েছে তো, একটা বড় হবে না।
টমেটো কোনো পাখিনি।
এই যে সব পাকা টমেটো রয়েছে। এই যে দেখো বন্ধুরা, টমেটো ছেঁড়া হচ্ছে। এই যে একটা,
বাকি নেই, সব সাদা। এগুলো পাকিনি কেবল।
না ওটা তো পাকিনি, এই যে এইটা পাকা, একদিন রাখলে পেকে যাবে, হলুদ হয়ে গিয়েছে। আরো আছে ওইদিকে, ওগুলো সব ছোট, এগুলো সব ছোট ছোট।
ওকে, মানে নাই।
না ওখানে আর নাই, এইখানে আছে, এইখানে
ওকে, কি আছে এত গবেষণা
এইখানে আরো টমেটো রয়েছে। আমরা আসলে খুবই খুবই বিলুপাট পারসন, আমরা অলরেডি টমেটো দিয়েছি দুই তিনটা সবাইকে সবাইকে। এই যে আমার পাশ হলে তাদেরও দিয়েছি।
এই জায়গা আছে না?
না
What about those two? Oh, those are the big ones.
দেখা যায় না তো,
It's right here, bro. The grandes. Look at the other side.
দেখাই।
Look from the other side.
হ্যাঁ এখানে একটা হয়েছে, এই যে দেখো বন্ধুরা, এই যে আমি টমেটো চুরি চুরি হয়ে মানে এই দেখি এমনি এমনি পড়ে গেল।
নিচে দেখো, গুনায় হাত কাটতে। ওকে
আরো আছে, আর কোন জায়গায় দেখালে?
ওকে।
দুইটা বলতেছিল না?
আরে এই যে, এই যে, এই যে, এই
না ও দুটো হয়নি এখনো,
এইটা হইছে না।
না
Okay, that's it.
এইটাই হয়েছিল। তো এইখানে দেখতেছো বন্ধুরা, টমেটো গাছ থেকে যে টমেটো নিলাম, মরিচও হয়েছে।
মরিচ লাগবে না।
এইটাকে একটু উঠাই দিতে হবে, নাহলে ভেঙে যাবে না। এগুলো আমি সরাই দিই। দেখো এই পরিমাণ পাতা হলো আমাদের টমেটো গাছ থেকে। কোথায় দিব?
এইখানে আমরা রেখে দিই সবসময় পাতা, রেখে ওটা শুকাবো, শুকিয়ে আমরা ওটাকে খাবার বানাই। কিন্তু প্রচুর টমেটোর পাতা হয়, প্রত্যেকবার আমরা টমেটোর পাতা কিন্তু 2 সপ্তাহ অন্তর অন্তর আমরা টমেটো গাছের পাতা পরিষ্কার করি। তো যদি কেউ এই টিপসটা দরকার হয় অবশ্যই নিতে পারো বন্ধুরা। টমেটো গাছ কিন্তু প্রচুর জল কম লাগে, তোমাদের সব সময় ভিডিওতে এই কথাটা বলি, কারণ আমি এটা শিখেছি। আর অবশ্যই জল কমের সাথে সাথে প্রচুর পাতা কাটতে হবে তোমাদের। এই দেখো পাতা রেখে দিলাম। এই যে টমেটো কিন্তু ঝুলতেছে, ছোট বড় ছোট আসছে, নতুন নতুন টমেটো আসছে। ওদিকে আমাদের উস্তে হয়েছে, কিন্তু সেটা নেওয়ার মতো হয় নাই। যে আমাদের সব শাক সবজি এখানেও রয়েছে,
এগুলো কুড়াই নিতে
এগুলো ফেলতে হবে। এইখানে দেখো কালকে আমাকে আমাকে গাজর খাইয়েছিল একজন, সেই গাজর গাছের পাতা আমি রেখে দিয়েছিলাম। কারণ আমি ভাবি কি, যত গাছ রয়েছে, যত গাছের পাতা তোমরা ইউজ করতে পারবে সার হিসাবে ততই ভালো, কারণ এগুলো প্রত্যেকটা সার হিসাবেই হচ্ছে। তো দেখতে পাচ্তেছো টমেটো, মরিচ গাছ দেখাই বন্ধুরা। এই দেখো মরিচ গাছ কি সুন্দর হয়েছে। আর এই দেখো কালো মরিচ, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা আরো কত পরিমাণ মরিচ হয়েছে। সব সময় তোমাদের দেখাই। মরিচ কি তুলতেছো? আর এই দেখো স্ট্রবেরি, মানে চুরি চুরি করে ভিতরে ভিতরে কোথায় কোথায়, এই যে আরো রয়েছে, এই দেখো, এই দেখো চুরি চুরি করে হয়। এই হাতে স্ট্রবেরি, মরিচ, টমেটো। কার কার লাগবে বলো, কমেন্ট করো অবশ্যই, তাকে পাঠিয়ে আমাদের এখানে এসে নিয়ে যাবে।
এগুলো থাক,
না ওগুলো থাকলে অসুবিধা নেই, ওই ডালটা মেলা, এইটা বেঁধে দেওয়া যাবে।
বাইন্দে দিছে।
এই জায়গা থেকে পাস করলে তার গায়ে লাগতে পারে।
এই যে টমেটোর গায়ে
টমেটোটা ভিতরে মানে ঝুলাই দাও তো, এইটাই পারো নাকি ভিতর দিয়ে হবে না।
না হবে না।
এই দেখো বন্ধুরা টমেটো হয়েছে, আর এই যে উস্তে হয়েছে দেখো, এই যে এগুলো উস্তে, আমেরিকান উস্তে কিন্তু এমনই হয়।
এটা মনে হয় বিফ স্টেক, তাই না?
Yeah.
হতে পারে। এইটা কি পুটকো টমেটো, হাত দিছি পড়ে গিয়েছে।
Okay, that's it. Done.
That's it, কাটাকাটি। ও মরিচ নিবা?
<clears throat> না মরিচ
ওই যে শুকিয়ে গিয়েছে ওর ভিতরে। ওই দেখো লাল মরিচ শুকিয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, এবার মরিচও নেওয়া হবে আমাদের এখান থেকে। চাট নিচ্ছ? বাহ দারুণ।
না, এটা পাইকে
এই যে এই গাছটায় দেখো। না না ওইটাই না, ওইটাই না, হ্যাঁ ওইটাই, হ্যাঁ ওই যে ওই যে ওই যে।
এটাই।
দেখি এবার বন্ধুদের দেখাও কি সুন্দর হয়েছে। দেখো লাল মরিচ একদম শুকিয়ে গিয়েছে।
What about this one?
না ওগুলো সব বড়
Jalapeno.
হয়নি হয়তো বা, একটু বেশি বড় হয়েছে কোনটা দেখো।
এই একটাই। এদিকে গুলো একদম আসছে জঙ্গলের ভিতরে।
সবে ই রয়েছে ফিট, ওইটা নিয়ে নাও তাহলে। দেখি বন্ধুদের দেখাই। বন্ধুরা দেখো কি সুন্দর। আজকে মোটামুটি সবকিছুই নিচ্ছি,
পাতা কাটা হয়েছে।
মরিচ, টমেটো
আচ্ছা,
সবকিছু। আর এই দেখো পুঁই শাক।
পুঁই শাক একদিন কাটতেই হবে।
পুঁই শাক না যদি না কাটো না ওই ফলগুলো ই হবে, খেতে পারবো। ফল খেতে মজা লাগে। পুঁই শাকটা আরো একটু যদি উঁচু করে দেওয়া যেত। পুঁই শাকটা আসলে এইখানে দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি,
হবে কিনা সেটাই
সেইটাই ভাবছিলাম হবে কি না।
ওকে,
এই দেখো এটা নিয়ে নাও, এটা হচ্ছে না আর। এটা নিয়ে নাও, হ্যাঁ এটা নাও, এটা নাও, এই ফুলটাও নাও, ওটা হয়নি। তো বন্ধুরা কাটাকাটি কিন্তু এখনো চলতেছে। আর এই দেখো আমার ফুল, ফুলে ফুলে সমাহার। এটা কি হবে?
প্যাকেট।
প্যাকেট, প্যাকেট করা হবে বন্ধুরা। চলো প্যাকেট দেখি গিয়ে। এটা না, এই ফুলটা নিয়ে নাও, ভুলে যাবা। এই জায়গায় একটা আছে, এইটা, এই যে দেখো মিষ্টি কুমড়ার ফুল হয়েছে কি সুন্দর। এই ফুলগুলা খেতে মজা, যে কোনো তরকারির ভিতর দিয়ে দিবা, তোমাদের কোনো কষ্ট করার লাগবে না। দেখো বন্ধুরা এখন আমাদের প্যাকেট করা হচ্ছে। আজকের শাকসবজি সবকিছু নিয়ে প্যাকেট করে বাসায় চলে যাব। আর এগুলাই আমাদের কালকে রান্না হবে। কি মজা লাগবে বলো তো।
<laughs> তো নোংরা রয়েছে।
না, বিসি।
ও বিচি, ওটা দুইটা একটা পাতা ভেঙে ফেলো, মেলা মেলা শুকিয়ে গিয়েছে। এই দেখো বন্ধুরা প্যাকেট করতেছে কিভাবে, ওইখান থেকে সব বেগুন এনে এইখানেই দেখো। আজকে তোমাদের ঠিক করে দেখাতে পারবো, কোনোদিন হয়তো ঠিক করে দেখাতে পারি না, আজকে একদম প্রপারলি দেখাবো যে কি কি আমরা পেয়েছি বাগান থেকে। এভরি সিঙ্গেল থিং তোমাদের আজকে ভালো করে দেখাবো। কোনোদিন কিন্তু আমরা দেখাতে পারি না। তাহলে কয়টা স্কোয়াশ হলো?
সরি,
6টা। বাহ, দারুণ দেখাচ্ছে। না না, একটু সাইড করে রাখো, তাহলে দেখতে ভালো লাগবে। আরে মরিচ দুইটাকে উপর উঠাই দাও। দেখো বন্ধুরা এত সুন্দর লাগতেছে আজকে প্যাকেটটা, না আমরা নিয়ে যাচ্ছি বাসায়। এই দেখো এক্স্যাক্টলি কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, কি চমৎকার সুন্দর না লাগতেছে। সাইডে দিতে পারো।
মৌমাছি।
উফ দারুণ। এই দেখো বন্ধুরা আজকে আমাদের সংগ্রহ কালেকশন কি সুন্দর লাগতেছে দেখো। এরকম ভিডিও তোমাদের কোথায়, মানে একদম র।
এটা বেগুন আছে একটা।
এই পাতাটা কেটে দাও তো বেগুন গাছটা, কিন্তু উল্টে গিয়েছে। একদম র ভিডিও দেখাচ্ছি বন্ধুরা, কোনো রকম এডিটিং টেডিটিং কিচ্ছু ছাড়া। অরিজিনালি আমরা আমেরিকাতে যা যা করতেছি এভরিথিং তোমাদের কাছে তুলে ধরতেছি। তাই আশা করি তোমাদের এই ভিডিওগুলো অনেক ভালো লাগবে বন্ধুরা। এতে